মন্দির পাঁচই আগস্টের পরে ইসলামী আন্দোলন বলেন বা হেফাজত বলেন তারা এবং জামাত শিবির মন্দির পাহারা দিয়েছিল তো এখন আবার দুর্গাপুজো উপলক্ষে কেন তারা পাহারা দিতে আসবে না তারা পাহারা দিতে আসলো আমরা চাই না যে পাহাড়া দেখি ফার্স্ট আমরা হিন্দু আমাদের শৈলে শক্তি আছে আমাদের রক্ত আছে রক্ত আছে বলে আমরা আন্দোলন করতেছি তো আমরা যদি আন্দোলন করতে পারি তাহলে অবশ্য আমরা আমাদের মন্দির উপহার যেতে পারবো তার জন্য কোন মাদ্রাসার পোলা পাইন বা যাই বলেন আমাদের অন্য কোনো ধর্মের লোক বা হোক সে যেই হোক আমাদের লাগবে না আমরা হিন্দুরাই আমাদের জন্য এনাব আর সেকেন্ড কথা যে ধর্মমন্ত্রী এরকম যদি দুই ও সাপের মতো করে তাহলে বলবো যে এরকম ধর্মমন্ত্রী আমাদের মানে প্রয়োজন নেই এদের আমরা বয়কট করবো কথা তিনি ঢাকেশ্বরী মন্দিরে এসে বলছিলেন যে আমাদের মানে সাহায্য আমাদের পাহারা দেওয়ার জন্য পুলিশ আনবে প্লাস সেনা পুলিশ না পালে সেনা বাহিনী আনবে সেই তারা এই কথাটা বলছে তারপর আবার তিনি প্রচার করলো আলাদাভাবে যে মাদ্রাসার ছাত্ররা আমাদেরকে মানে ইয়ার করতে রাজি তো এখানে আরও একটা কথা তুলতে যাই মাদ্রাসার ছাত্ররা এখন বর্তমানে যে পরিস্থিতিটা বাংলাদেশে যে মাঝার বাংলা হইতেছে এটা ওদের কাছে শির তো আমরাও তো শিরকি করতেছি ওদের কথায় তো সেখানে আমাদের তো পাহারা দেওয়ার কিছুই নেই তারা যদি মাঝারি ভাঙতে পারে তাহলে আমাদের মন্দিরও ভাঙতে পারবে তাই আমরা চাই না আমাদের কেউ পাহারা দেখ আমরা নিজেরাই নিজেদের পাহারা দেবো আমাদের পাহারা দেওয়ার জন্য অন্য কাউকে লাগবে না বলে আমরা নিজেরাই নিজেদের পাহারা দেব সরকার ওষুধের বাদ দিয়ে এবারে এটা যেহেতু একটা ধর্মীয় স্থান অবশ্যই আমরা অন্য কোন ধর্মের লোক কাউকে ঢুকতে দেব না যেহেতু যেমন বলাই হয় যে মসজিদে যদি এখন কোন একটা ইমাম নামাজ পড়ে তখন তো উঠাট কোনো হিন্দু ঢুকতে পারবে না মানে ঢোকাটা উচিত না তো তেমন ভাবে আমি মনে করি যে সার্বিক দৃষ্টিকোণ থেকেই কোন অন্য ধর্মের লোককে ঢোকাটা উচিত সব ধর্মের লোক সমান যদি হইতো তাহলে গরুর গোস্ত খাওয়া নিয়েছে একটা ট্রেন চলতেছিল যে গরুর গোস্তের দাওয়াত দিলাম ওই ট্রেনটা কই থেকে আসছিল আমরা যদি সমান হই সবাই ওই ট্রেনটা তো আসার কথা ছিল না ওই ট্রেনটা তো চলছে তারপরে বৈষম্য ভাই থাকে যত যাই বলেন বৈষম্য বিরোধী আন্দোলন করার পরেও ধর্ম যেহেতু দুইটা আলাদা বৈষম্য থাকবে আমরা এক হয়ে থাকবো এটা ঠিক কিন্তু অমন ভাবে বলতে গেলে ওপর দিয়ে বইলে এক নিচ দিয়ে আরেক ওইটা হয় না ওপরে দুই নৌকায় পা দিয়ে চলা যায় না তাই আমরা আমাদের সুরক্ষাটা নিজে নিয়ে নিতে পারবো সেই ক্ষেত্রে আপনাদের আমরা এই আন্দোলন আমাদের আমাদের এক কথা আমাদের দাবি মানতে হবে এবং দাবি যদি না মানা হয় আমরা রক্ত দিতে রাজি আমরা জীবন দিতে রাজি কথা যেহেতু সামনে এই দুর্গাপূজার ফেস্টিভ্যাল আসতেছে তো দুর্গাপূজা নিয়েও একটা কথা যে সামনে যেহেতু দুর্গাপূজা আসতেছে দুর্গাপূজা এবার যেন কেউ ভয় না পাই থাকে দুর্গাপূজা এবার হবে বাংলাদেশে সবচেয়ে বড় কোনো যদি দুর্গাপূজা হয় সেটা এই বছর হবে এবং এই বছরে দুর্গাপূজায় মা দুর্গার হাতে সব থাকবে কোনো নকল অস্ত্র থাকবে না সব আসল অস্ত্র থাকবে যাতে মন্দিরে কেউ ধ্বংস করতে আসলে মন্দিরে কেউ হত্যাকাণ্ড চালাতে আসলে মন্দিরে কেউ নিপীড়ন চালাতে আসলে তাকে যদি তাকে যেন সেখানেই মা দুর্গার অস্ত্র দিয়ে মেরে ফেলা যায় তাকে যেন সেখানেই জমানো জমা দেওয়া যায় এবার আমরা সুন্দরভাবে দুর্গাপূজা পালন করবো কেউ ভয় পাবেন না এই আন্দোলন স্বরূপের দুর্গাপূজাও সর্ব